আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিউয়ার্স, উত্তর চট্টগ্রামের ফটিকছড়ি, রাউজান, হাটহাজারী এই সড়কে এসে আপনার যেখানে দেখাচ্ছিলাম হাটহাজারী, এই চট্টগ্রাম নাজিরহাট খাগড়াছড়ি মহাসড়ক। হ্যাঁ, মাগরিবের আজান দিচ্ছে এখন। মানে যারা বেড়াতে আসবেন, আত্মীয় স্বজন আছে এদিকে, মানে আসুন, বেড়াতে আসুন, সফর করুন আর জ্যাম উপভোগ করুন। বিষয়টা অনেকটা এমন। বাস, অটোরিকশা, সিএনজি সারি সারিবদ্ধভাবে দাঁড়ানো, জ্যাম। একটাই কারণ, ফার্স্ট যেটা, সেটা হলো আপনার অবৈধ পার্কিং, যত্রতত্র যাত্রী উঠানামা, রাস্তা সরু তো আছেই, কারণ যেই হারে লোক বেড়েছে, গাড়ি বেড়েছে, গাড়ির রেজিস্ট্রেশন দেওয়া হয়েছে, কিন্তু এই সড়কটি ফোর লেন হয়নি, সবাই জানি। তো ত্রাহি অবস্থা, বিশেষ করে বৃহস্পতিবার শুক্রবার আসলে মানুষের হয়রানির। এইদিকে স্বাভাবিকভাবে মানুষ বেড়াতে আসে, গ্রামের বাড়িতে আসে, কিন্তু মানে অতিরিক্ত সময় নিয়ে আসতে হয় শুধু জ্যামের জন্য। তো এই যে ত্রাহি পরিস্থিতি, যদি আপনি একটা সময়ে এত বেশি জ্যাম, দুমুখী চলাচল না থাকার কারণে খুবই কষ্টে মানুষ। এগুলো নিয়ে অনেক বলাও হয়েছে, করাও হয়েছে, আজান দিচ্ছে, কথা আর বাড়াচ্ছি না। তো এই বৈষম্য বিরোধী আন্দোলনের নেতৃত্বের কারণে ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী সরকারের পতনের পর মানুষ ভিন্ন কিছু দেখতে চায়, কিন্তু কেমনে বলেন? রাস্তার পাশের ফুটপাতগুলো কি হকার মুক্ত হয়েছে? রাস্তার পাশে যে দোকান বসে, ওগুলো কি, দোকানগুলো কি ভাসমান দোকানগুলোই বেশি দরকার, নাকি আমার ড্রাইভারদেরকে গাড়ি পার্কিং বেশি দরকার?